সুউচ্চ আঠেরো ফুটের সরস্বতী নদীয়ার রানাঘাটে এবার উচ্চতার দিক থেকেও সুউচ্চ সরস্বতীর খোঁজ নিতে বেরিয়ে পড়েছিলাম আমরা নদীয়ার রানাঘাট দক্ষিণ পাড়ার আঠেরো ফুট উচ্চতার এক ঢাকের সাজে সরস্বতী যদিও উচ্চতা শুরু এবছর নয় বিগত ২৬ বছর ধরে দক্ষিণ পাড়া সরস্বতী পূজা কমিটির যথেষ্ট উচ্চতর ঠাকুর পূজা করে আসেন তবে দশ থেকে চোদ্দো ফুটের মধ্যে উচ্চতা থাকা ঠাকুর এবার আঠেরো ফুটের উদ্যোক্তাদের মধ্যে সৌমজিৎ ব্যানার্জি দাবি করেছেন এটাই নদিয়া জেলার সবচেয়ে উঁচু সরস্বতী পুজো উপলক্ষে ভোগ প্রসাদ বিতরণ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে এখানে প্রতিমা নির্মাণ করেছেন পার্শ্ববর্তী পাড়ার গোপাল পাল তিনি জানাচ্ছেন বিগত দশ থেকে বারো দিন ধরে এই স্থানেই বানানো হয়েছে প্রতিমা তবে এর আগে এত উচ্চতা ঠাকুর তিনি করেননি তবে ঢাকের সাজে হাত লাগিয়েছেন পূজা কমিটির সদস্যরাও প্রতিমা দেখতে রানাঘর তো বটেই আশেপাশের বিভিন্ন এলাকা থেকেও মানুষজন ভিড় করেছেন এবছর আমাদের সাতাশতম পুজো এবং এবার ঠাকুর আছে আঠারো ফুটের ঠাকুর আছে আমাদের দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ঠাকুরটা এবং আমাদের প্রতি বছর যেমন বড় পুজো হয় তেমনই পুজো হয়েছে আর কিছুই নয় সবার যাতে এটা কি ঢাকের সাজের তো হ্যাঁ একদম ঢাকের সাজের ঠাকুর হয়েছে আমাদের করেছেন এই মূর্তিটা করেছেন আমাদের পাশেই দাঁড়িয়ে আছে কারিগর আসো করেছেন বাড়ি আমাদের এখানে পাশেই করেছেন কদিন লেগেছে মূর্তি করতে আমাকে বেশি দিন আগে এবার অর্ডার দেয়নি এই বারো তেরো দিন আগে টোটাল অর্ডার দিয়েছে এত বড় কাজ এক মাস অন্তত অর্ডার দেওয়ার দরকার আমরা এবার হট করে ঠিক হয়েছে এবার এরকম পুজো করবো

টাকার আপনার নাম আমার নাম সমজিৎ ব্যানার্জি দক্ষিণপাড়া সরস্বতী পুজো কমিটি থেকে বলছি আপনার নাম কি আমার নাম গোপাল পাল মানে ঠাকুরটা তৈরি করে কি মনে হচ্ছে ঠাকুর আমি এই বড় ঠাকুর এই এটাই প্রথম করলাম আচ্ছা এর থেকে ছোট একটু ছোট করা হয়েছে আগেও এই বছরও করা হয়েছে এটা সব থেকে বড় সরস্বতী এবার প্রথম করলাম আচ্ছা আচ্ছা কি নাম আপনার আমার নাম গোপাল পাল